ফাতেমা তালা তাআহার কোনো কিছুর প্রয়োজন হলে একটি দোয়া পড়তেন সাথে সাথে গায়েব ভাবে আল্লাহর সাহায্য আসতো এটা আমরা অনেকেই জানি না নবীজি সাল্লাল্লাহু আলাইহি নিজে এই দোয়াটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআহকে শিক্ষা দিয়েছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআহ বাসা থেকে তিনি এই দোয়া আমল করতেন এবং সাথে সাথে গায়েবই সাহায্য আসতো রিজিক নিয়ে তিনি কখনো টেনশন করতেন না তার ঘরে খাবার ছিল না যখনই খাবার থাকতো না তখন এই দোয়া পড়তেন আর আল্লাহর পক্ষ থেকে গায়েবই সাহায্য আসতো একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি কাছে 6টি ছাগল হাদিয়া আসলো হজরতে আলী রাদি আল্লাহ তালানহুর বাসায় কোনো খাবার নাই হজরতে আলী রাদি আল্লাহ তালানহু ফাতেমা রাদি আল্লাহ তালানহা খেয়ে আছেন হাসান হোসেন রাদি আল্লাহ তালানহুমার ছোট ছোট নবীজির নাতিরা না খেয়ে আছেন ঘরে কোনো খাবার নাই আলী রাদি আল্লাহ তালানহু মসজিদে গেলেন যাওয়ার পরে দেখলেন নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়া আসছে আলী রাদি আল্লাহ তালানহু মনে মনে একটি শান্তি পেলেন আর চিন্তা করতে লাগলেন বাসায় যাব যাওয়ার পরে ফাতেমাকে নবীজির কাছে পাঠাবো আর বলে দিব নবীজির কাছ থেকে যাতে করে একটা ছাগল হাদিয়া নিয়ে আসে আলী রাজি আল্লাহ বাসায় আসার পরে ফাতেমা রাজি আল্লাহ তালাকে বললেন আজকে দেখলাম নবীজির কাছে ছয়টা ছাগল হাতিয়ে এসেছে তুমি যদি নবীজির কাছে যাও সেখান থেকে যদি একটা ছাগল নিয়ে আসো তাহলে আজকে আমাদের জন্য রান্না করে খাবারটা খুব ভালো হবে আমার সন্তানরা অনেকদিন ধরে না খেয়ে আছে আমরাও কিছুদিন না খেয়ে আছি তুমি তোমার বাবার কাছে যাও ফাতেমা রাদি আল্লাহ চলে গেলেন বাবার কাছে নবীজি সাল্লাহ আলাইসাল্লামের কাছে যাওয়ার পরে ফাতেমা রাদি আল্লাহ বললেন আব্বা আমার বাসায় কোনো খাবার নাই আপনার নাতি দুইজন ক্ষুধার কারণে কাতরাচ্ছে আপনার কাছে নাকি ছয়টা ছাগল হাদিয়া এসেছে ওই ছাগলের ভিতরে আমাকে একটা ছাগল হাদিয়া দিয়ে দেন এদিকে আলী আর হোসেন হাসান হুসাইনুমা তারা ছুরি ধার দিচ্ছেন যে ছাগল আসবে সেটাকে জবাই করে তারা খাবার খাবে দিয়ে ফাতেমা নদী আল্লাহা যখন বাবার কাছে এই কথা বলেছেন ফাতেমা নদীকে নবীজ ইসালাম বললেন ফাতেমা তোমাকে আমি চাইলে ছাগল দিতে পারি ছয়টা হাদিয়ে এসেছে ছয়টা এখনো আছে আমি এখনো কাউকে এই ছাগল কয়দিন খাবে একদিন আলমিন একের সাথে আমল করলে গাইবি ভাবে তোমার কাছে সাহায্য আসবে গাইবি ভাবে আল্লাহ পাকরবুল আলমিন ব্যবস্থা করে দেবে ফাতে আল্লাহ খুব বিচক্ষণ মহিলা ছিলেন তিনি ছিলেন জান্নাতি তিনি হবেন জান্নাতির সর্দার সুতরাং তিনি কিন্তু বিচক্ষণ কম না ফাতেবর আদি আল্লাহা বলেন তাহলে আমার ছাগলের দরকার নাই যদিও আমার পেটের আছে যদিও আমার ঘরে খাবার নাই কিছুদিন ধরে আমার ছাগলের দরকার নাই আমাকে দোয়া শিখিয়ে দেন ওই দোয়ার আমল করে আল্লাহর পক্ষ থেকে আমি গাইবি সাহায্য নিতে চাই যেই কথা সেই গাছ নবীজি সাল্লাম দোয়া শিখিয়ে দিলেন বাসায় যাওয়ার পরে আলিরাদান

এই দুয়াটা করার পরে নামাজের পরে আলী আল্লাহাল দুইজনে মিলে এমনটা করতেন আল্লাহ আকরবুল আলমী তাদের কাছে গাইবী সাহায্য পাঠাতেন সুতরাং কোনো ঘরে যদি অভাব লেগে যায় বিপদে পড়ে যান তাহলে এই আমলটা করবেন আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরের সকল অভাব দূর করে দিবেন গাইব ভাবে আল্লাহ রব্বুল আলম নিজেকে ব্যবস্থা করবেন